আমি আদেশ দিলাম কাম না থামাও এ আইসে রাজা সাহেব দাম কমতে কমতে সে সস্তা লুই হয়ে গেছে মুখ উটে না আপনি রং পেড়ে গেছে আর পোশাক তো ভিখারি গমতো ছিঁড়ে বিড়ে গেছে আইসে রাজা সাহেব তোমার দাম বেরা মনে লাচ হয়ে গেছে তোমার দাম কমতে কমতে না নিতে ঠেকে গেছে ঠিক তোকা রাউটা তুমিছ না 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 তোমার দাম নিচে নামছে ইয়া জীবন ইয়া আমি রাখবো না কি এক বোতল বিষ হবে হাই হাই সুইসাইড ওই তুমি বিষ খাইতে চাও কেন কি হইছে তোমার আমার দাম কমতে কমতে রাস্তার ফকির হয়ে গেছি আগে আমার এক কেজি কিনতে গেলেও বড় লোকের ফাটতো আর এখন ভিক্ষুকরাও আমার বস্তা ভরে কিনে নিয়ে যায় ইজ্জত তো আমার শেষ হয়ে গেছে আমার দাম ভাই দাম তো আমাকেও কমছে কই আমরা তো বিষ খাইতে যাই না তোমাকে তো দাম কমছে আর আমার তো দামই নাই পিস প্রতি দশ টেহা আরে রেস্টুরেন্টে গিয়ে অর্ধেক কাপ কফি খাইতে গেলেও তো বিল উঠে একশো টাকা আর আমি তো অর্ধেক না ফুলকপি দিতাছি তাও আমার দাম দশ টেহা এটা কি মানা যায় ফুলকপি লান ফুলকপি এক পিস মাত্র দশ টাকা শীতের অফার চলতেছে তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা দেখছো এরপরেও কি আমার ভাইসা থাকতে কো আরে খারাপ পাঁচ টাকায় কেন মাগ নাই নিয়া যাও আমারে কষ্ট করে নেওয়া যাইতেবো না বাসাটা চিনিয়ে দেও আমি নিজেই হাইটা যাইতেছি একশো টাকার জিনিস দশ পাইতেছো ভাল লাগে না আরো কমান লাগবো

কফি যেই পরিমাণ সস্তা হইছে এখনই সস্তা কফি যদি হাতে করে ঝুলিয়ে নিয়ে যায় এলাকার মানুষে কইব না হাইড্রোফকি রয়ে গেছে সস্তা কফি কি খায় তাই এই সস্তা কফি তো উতলা করে নোন দেব না আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা কইরে নিয়ে যোন লাগবো এই উতলা করে নোন দেব না আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা কইরে নিয়ে যোন লাগবো কে এত বড় অপমান সব জিগেন Run.